हेलो गाइस, तुम लोग कैसे हो?
তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল, স্থল, আকাশের দুর্বোধ সংকেত।
मैं आ गया, बहुत दिन पुराना वाला एक काली मंदिर दिखाऊंगा तुमको। तुम लोग चैनल में बने रहना, ठीक है, ओके। मैं जा रहा हूँ, तुम साथ में रहना।
প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল রূপের ছন্দ,
ये मेरा न्यू ब्लॉग है। মন্দিরে ঢোকার সামনেই গেট, একদম অনেকগুলো দেখছেন বন্ধুরা, কতগুলো গেট আছে বন্ধুরা।
সংঘাতে যাচ্ছিলে বারবার। আপনাকে উগ্র করে
এই মন্দিরটা আছে হলদিয়াতে জগতপুর, যেইটাকে বিখ্যাত নাম জগতপুর কালীপুজো হয়।
এলো ওরা লোহার হাতুড়ি নিয়ে, নৌকার তীক্ষ্ণ নেকড়ের চেয়ে এলো মানব থানার দল।
হ্যাঁ গাইস, তোমাদেরকে পিছন দিয়ে মন্দিরে দেখানোর দৃশ্যটা করছি, অবশ্যই পরে সামনে যাব, তোমরা ভিডিওর সাথে থাকো, দেখতে পাবে।
অশ্রুতে ভেসে দস্যুতার কাঁটা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমান।
দেখলেন বন্ধুরা, পিছন দিয়ে কিছুটা দেখালাম, সামনে যাই, সামনটা দেখাবো তোমাদেরকে।
শিশুরা মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব কর দো, ওকে। बहुत गर्मी है, बहुत।
যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল
তোমরা কি মন্দিরের সামনটা দেখতে চাও? ঠিক আছে, দেখাচ্ছি মন্দিরের সামন দেখার আগে কিছু একটা দৃশ্য দেখো।
তোমার সভ্যতা।
কেলা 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 দেখলো। গাইস দেখো মন্দিরটা কতটাই বড়, দেখছেন বন্ধুরা? মন্দির দেখতে থাকুন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, পুরো মন্দিরটা পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, দেখতে থাকুন বন্ধুরা, মন্দিরটা দেখতে থাকুন। দেখছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রায় মন্দিরে সব কিছু বৈশিষ্ট্য সব কিছুই লেখা আছে। মন্দিরের সামনে মন্দিরের গায়ে কত নানান রকম স্ট্যাচু আছে, দেখছেন বন্ধুরা, নানান রকম স্ট্যাচু, মূর্তি, যেটাকে বলা হয় মূর্তি। সামনেই বড় বড় দুটো সিংহ। মন্দিরের সামনের কিছু দৃশ্য বন্ধুরা দেখছেন, দেখতে থাকুন। তোমরা যারা যারা এই মন্দিরটা দেখে এখনো কাজ চলছে, কয়েক বছর ধরে চলছে তো, তবুও কমপ্লিট হয়নি। এই হচ্ছে পিছন, দেখছেন বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা। এই হচ্ছে পিছন দিকটা, কিছুই রং হয়নি। মন্দিরের ভিতরটা ঢুকার পারমিশন আছে নাকি, ঢুকার চেষ্টা করব বন্ধুরা, ওকে। বন্ধুরা এখানে একটা লোককে জিজ্ঞাসা করলাম, বললো যে মন্দিরের ভিতর ঢুকা যাবে না, ছবি তোলা যাবে না। সামন দিকটাই কিছুটা দেখতে থাকুন মন্দিরটা, অবশ্যই সামন দিকটা দেখছেন বন্ধুরা, মন্দিরটা দেখুন, দৃশ্যগুলো দেখুন বন্ধুরা, দৃশ্যটা দেখুন কিভাবে তৈরি হয়েছে মন্দিরটা।
দেখুন বন্ধুরা, দৃশ্যটা দেখুন, একদম মন্দির, এই ঠাকুরের সামনে ঘেরা আছে ঠাকুর। এইটা সামনের গেট, মেন গেট, এটা সাইড। এই আমাদের কয়েকদিনের মধ্যে পুজো আছে, পুজোর সব কাজ টাজ চলছে, নানান রকম কাজ টাজ করছে। প্যান্ডেল হচ্ছে না, প্যান্ডেলের নানান রকম কাজ চলছে। দেখতে থাকুন মন্দির বন্ধুরা। আর এই সামনে একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে সুন্দর একদম, একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে সুন্দর একদম। দেখছেন বন্ধুরা গণেশ ঠাকুরের, দেখতে পাচ্ছেন ঠাকুরটা শুধু দেখুন, একদম পাশে একদম বড় একটা পুকুর, একদম পাশে বড় একটা পুকুর।
সিঁদুর মুছে গেল পরিহাস। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাইয়ের রঙের প্যান্ডেল দানবের মতো
হ্যাঁ বন্ধুরা, মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, দেখুন, দেখতে পাচ্ছেন তো মন্দিরটা, দেখতে পাচ্ছেন মন্দিরটা।
তুমি আসবে বলে ছাই হলো গ্রামের কলেরা। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার কাঁদতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে
এইটা হচ্ছে মন্দিরের সামন, এইটা হচ্ছে সামন দিকটাতে প্যান্ডেল, প্যান্ডেল হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্যান্ডেল।
স্বাধীনতা।
যেই প্যান্ডেলে নানান রকম হবে, এই প্যান্ডেলে নানান রকম অনুষ্ঠান যেরকম হয়।
তোমার জন্য উদাস দাওয়ায় বসে,
এই পাশে একটা বিশ্রামাগার আছে, যেখানে মানুষেরা রেস্ট নেবে অসুস্থ হয়ে পড়লে।
তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলো।
এইটা
স্বাধীনতা, তোমার জন্য মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে কুটির করে অন্ধকারে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই দেখতে থাকুন। পাশে একটা বড় হরি মন্দির, একদম পাশে একটা বড় হরি মন্দির আছে একদম।
স্বাধীনতা, তোমার জন্য হাট রিকশার এক অনাথ কিশোরী মুখ কালা হাতে বসে আছে।
এই হচ্ছে স্টেজ, সামনের স্টেজ, কবিতা গাইছে একজন। প্যান্ডেলের ডেকোরেশনটা দেখুন শুধু
তোমার জন্য সাবি আলী, শাহ মাসুমের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, ঢাকার রিকশাওয়ালা, যার ফুসফুস এখন বোমার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে
বন্ধুরা। এইখানে যদি তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবেন। হ্যাঁ গাইস, মন্দিরটা সামনে আরেকবার যাওয়ার চেষ্টা করছি। মন্দিরটা শুধু দেখুন বন্ধুরা, মন্দিরটা শুধু এতটাই বড়, মানে কিছুই দেখা যাচ্ছে না, এতটাই বড় মন্দিরটা। ঠিক আছে, দেখতে থাকুন বন্ধুরা মন্দিরটা।
জন্ম হয়ে চলেছে।
আমি যাচ্ছি সামনের দিকে।
সবাই
মন্দিরের দরজা লাগিয়ে দেওয়া হচ্ছে। দেখছেন বন্ধুরা, নানান রকম মূর্তি তৈরি হয়েছে মন্দিরের সামনে,
প্রতিধ্বনি তুলে নূতন
নানান রকম জিনিস, আধুনিক কিছু কিছু জিনিস আছে। এই জায়গাটার নাম হচ্ছে জগৎপুরের কালী পুজো, কালী ঠাকুর জগৎপুরের। মন্দিরের ভিতরে ঢুকতে দেবে না বলেছে, তাই জন্য ভিতরটা দেখাতে পারলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকে।